তুমি ওই মন্দিরে বিরাজ করছো, তুমি আমার দেহ মন্দিরে বিরাজ করছো। আমার কি আর দরকার প্রয়োজন আর বৃন্দাবনে যাবার? আমি আর বৃন্দাবনে যাব না। ওই প্রত্যেক দিন সকালবেলা উঠে তুলসী মন্দিরে তুলসী গাছে জল দেব, আর সন্ধ্যার সময় সন্ধ্যা প্রদীপ দিতে একবারে ভগবানের নাম করব। ও মায়েরা করেন? প্রদীপটা দিয়ে সন্ধ্যাবেলা ভগবানের নাম করেন? মায়েরা করেন? এদিকের মায়েরা করে বলছে, কারণ এই তো চলে আসছে গো সামনে। কিসের মাস সামনেই আসছে? কি মাস সামনে? কি মাস আসছে? বৈশাখ মাস। বৈশাখ মাসে কি করতে হয়? কি করতে হয় বাবা? তুলসী গাছে বসু ঝাড়া দিতে হয়। এই চৈত্র মাসের সংক্রান্তি থেকে বৈশাখের সংক্রান্তি পর্যন্ত, তাই তো মায়েরা দেন? তুলসী গাছে বসু ঝাড়া দেন? কই কারা কারা দেননি হাত তুলুন তো দেখি। বলছি কারা কারা দেননি হাত তুলুন, পিছনে হাত তুলে নিয়েছে। ও মায়েরা ভালো করে লক্ষ্য করবেন, এই তুলসী গাছে জল দেবার শুভ মাস কোন মাস? বৈশাখ মাস। আর আমাদের কটা মাস আছে? আমাদের কটা মাস আছে? 12টা মাস, তাই তো? এই 12টা মাসের মধ্যে কোন মাস শুভ বলতে পারেন? জানা আছে বাবা? 12টা মাসের মতো এই কটা মাস শুভ?
কোনে কোনে মাসটা শুভ বলো রে।
জানেন না? 12টা মাসের মধ্যে 12টা মাস শুভ নয় মা। 12টা মাসে কাজ করলেই হবে না। 12টা মাসের মধ্যে 3টি মাস শুভ। কি কি মাস? এই 3টি মাসে কর্ম করতে হয়। এই যতগুলো মাস আছে কর্ম করলে যে ফল পাবেন, ওই 3টি মাসে কর্ম করলে তার থেকে বেশি ফল পাবেন।
হরিব।
3টি মাস শুভ। কি কি মাস? বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। তাহলে 12টা মাসের মধ্যে কটা মাস শুভ বললাম? 3টি মাস, বৈশাখ, কার্তিক আর মাঘ। বৈশাখ মাস কিসের জন্য শুভ জানা আছে? ও মায়েরা জানা আছে?
খাওয়া দাওয়ার জন্য শুভ।
<laughs> কিসের জন্য শুভ জানা আছে? না, শুধু তুলসী গাছে জল দেওয়ার নয়, বৈশাখ মাসটাই হলো জল দানের মাস।
জলদানের মাস।
রে।
ভালো করে লক্ষ্য করবেন, বড় বড় রাস্তাতে ত্রিপল টাঙিয়ে কত মানুষকে জল বাতাসা দান করে। কেন না বৈশাখ মাসে জল দান করলে ভগবান সন্তুষ্ট হয়। আপনাকে রাস্তায় যেতে হবে না মা, তার ছোট্ট করে প্রমাণ দিয়ে গেলেন। বাড়ির যদি পাশাপাশি বাচ্চা বাচ্চা ছেলে থাকে, তাদের দু চারজনকে বাড়িতে ডেকে আনবেন, আর মিষ্টি দিতে হবে না, দুটো একটা বাতাসা খাইয়ে একটু জল দেবেন, তাহলেই পুণ্য হয়ে যাবে। তাই বৈশাখ মাস জলদানের মাস। তারপরে কি মাস? কার্তিক মাস, তাই তো? কার্তিক মাসটা কিসের জন্য শুভ?
ওই ঘরে ঘরে নাম দেওয়ার জন্য।
হরিবল হরিবল হরিবল। বলছে ঘরে ঘরে নাম দেওয়ার জন্য। ওমা ভালো করে শুনুন, বৈশাখ মাস দামোদর মাস, নিয়ম সেবার মাস, আমরা সবাই জানি।
হ্যাঁ, কার্তিক মাস।
এই হ্যাঁ, কার্তিক মাস, কার্তিক মাস দামোদর মাস, নিয়ম সেবার মাস, আমরা সবাই জানি। কিন্তু কার্তিক মাসে কি কর্ম করলে ভালো হয়? কার্তিক মাস হলো দীপদানের মাস। মায়েরা বলবে এখনই আমরা তো দীপদান করি গো, ওই একটা দিন একদম পুকুর পর্যন্ত লাইট দিই,
যত সর্ষে তেল ছিল সব।
ঘরের ছাদ পর্যন্ত। ওমা শুধু ওইভাবে দিলে হবে না, সারা মাসটিতেই দেখেন না স্বর্গে বাতি দেয়, দেয় তো নাকি? স্বর্গে বাতি দেয়, কিন্তু স্বর্গে বাতি দিলে হবে না। কি করতে হবে? প্রত্যেক দিন মাটির প্রদীপ করবেন। মাটির প্রদীপ করে ওই তুলসী তলায় একটি করে মাটির প্রদীপ আর তাতে ঘিয়ের সলতে দেবেন। সারা মাসে যদি ওই তুলসী তলায় প্রত্যেক দিন দীপদান করা যায়, ভগবান আমার সন্তুষ্ট হয়।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাহলে বৈশাখ মাস জলদানের মাস, কার্তিক মাস দীপদানের মাস, আর মাঘ মাস কিসের জন্য শুভ? কি বাবা কিসের জন্য? মাঘ মাস হলো কি গো মা? গঙ্গা স্নানের মাস।
মাগে মাধব কইল মথুরায় গো।
বলছে প্রত্যেক বছরে একবার করে স্নান করতে হয় গঙ্গা স্নান। ওই গঙ্গা স্নান করলে কি হয়? গঙ্গা পতিত পাবনী গঙ্গা তোমার পাপ তাপ সব কিছু হরণ করে নেয়। তাই কোন মাসে করতে হয়? বললেন মাঘ মাসেই, মাসে একটা দিন হলেও ওই পতিত পাবনী গঙ্গার বক্ষে একবার স্নান করে আসবেন, ভগবান সন্তুষ্ট হবে। নিতাই গৌর প্রেমানন্দ। তাই আসুন সকলে আমরা এসেছি যখন, এটা কোথায়? এটা কোথায়?
এটা কোন জায়গা মা?
জয়রামপুরের দক্ষিণ পাড়া।
জয়রামপুর দক্ষিণ পাড়া?
হ্যাঁ।
না, আজকে জয়রামপুর দক্ষিণ পাড়া নয়, আর আমার এই অশোক বাবুর বাড়িও নয়। হরিবল হরিবল হরিবল। আজকে হলো এটা শ্রীধাম বৃন্দাবন।
বৃন্দাবন।
কারা কারা বৃন্দাবনে যাবেন না একটু হাত তুলুন দেখি। ও বাবা, সেখানে হাত তুলে ফেলেছে, এখানেও তুলেছে। কি বলেছি? কারা কারা যাবেন না? তাহলে যে মাগুলো হাত তুলেছে সেই মাগুলো যাবেন না, তাই তো? যাবেন না তো? ও মায়েরা যাবেন? বলে ভুল করে তুলে ফেলেছে। এবার কারা কারা যাবেন একটু উলুধ্বনি দিন তো দেখি। জোর কথা গেল উলুধ্বনি
হবে না।
হ্যাঁ, কেন?
লিপস্টিক উঠে যাবে যে।
দেখেছেন, আমার ভাইটা বলছে উলুধ্বনি দিতে পারবে না, কেন না লিপস্টিক উঠে যাবে। সব মায়েরা লিপস্টিক পড়েছে? পড়েনি তো? তাহলে যারা যারা পড়েছেন দিতে হবে না, যারা যারা পড়েননি একবার সকলে মিলে একসাথে নিতাই গৌরী সীতানাথ গৌরী প্রেমানন্দে হরি বল। বলো রাধে, বলো রাধে রাধে বলো ও ও মনে যাবি যদি বৃন্দাবন। সকলে
ও রাধে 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 বলো ও রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধে, বলো রাধে, বলো রাধে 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 বলো ও মনে যাবি যদি বৃন্দাবন। হরি হরি বল।
ও রাধে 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 বলো ও রে মন,
উলুধ্বনি উলুধ্বনি সকলে হাত তুলে।
ওরে মন, ওরে মন মন রে, ওরে মন রে মন, ওরে মন, ওরে মন রে, রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামটি দু অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ওরে রাধা নামটি দু অক্ষরে বললে কত সুধা ঝরে।
রাধা নামটি দু অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ওরে রাধা নামটি দু অক্ষরে বললে কত সুধা ঝরে।
বলো রাধে, বলো রাধে, বলো রাধে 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 বলো মনে যাবি যদি বৃন্দাবন।
ও রাধে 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 বলো ওরে যদি যাবি মধুর বৃন্দাবন।
সকলে উলুধ্বনি। কি হলো, উলুধ্বনি কই? বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
ওরে বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
ওরে বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বলো রাধে, বলো রাধে, বলো রাধে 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 বলো ওরে মনে যাবি যদি বৃন্দাবন।
ও রাধে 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 বলো ওরে মন, যদি যাবে মধুর বৃন্দাবন।
বলো রাধে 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 বলো ওরে মন, মনে যাবি যদি বৃন্দাবন।
ও রাধে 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 বলো ওরে মন, ও যদি যাবি মধুর বৃন্দাবন।
নিতাই গৌর হরিবল।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা রানী কি?
জয়।
মায়েরা জয় বললো না ভয় বললো গো? ভয় বলেছে? মায়েদের গলার আওয়াজই শোনা যাচ্ছে না। আর একবার দেখা যাক নাকি। রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, গ্রামবাসী বৃন্দ কি, গৃহস্থের মঙ্গল হবে কি, মায়েরা গল্প করছে কি? হ্যাঁ, জয় দিতে দিতে মায়েরা গল্প করছে কি, সেটাও জয়। হরি বল হরি বল। সত্যি কথা বেরিয়ে গেছে, কারণ পিছন থেকে জয়ধ্বনি চলে এসেছে, পিছন থেকে জয়ধ্বনি চলে এসেছে। হরি বল হরি বল হরি বল হরি বল। হ্যাঁ, দলান্তে চলে গেছে।
হরিবল হরিবল হরিবল। ভগবান যা করে মঙ্গলের জন্য, ও কোনো ব্যাপার নয়। হরিবল হরিবল। যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালো হবে, যা হয়েছে ভালো হয়েছে। হরিবল হরিবল হরিবল। শুধু একটাই কথা মাথায় রাখতে হবে, আমরা কি করছি সেটা বড় কথা নয়, ভগবানকে শুধু ভালোবাসো। আস্তে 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 দলান্তে যাচ্ছে, যাক না। কি করবো মা, আর এক্ষুনি বললে হবে? দল যদি আনতে যান যান, আর তা নাহলে বসুন বসুন, কারণ ওখানে চেঁচামেচি করলে হবে না। হ্যাঁ, দলটা পরে তুলবে, নায়কের ইচ্ছা। লাড়াবনে কীর্তন, যেখানে যখন বলবে তাই করতে হবে।
রাধে রাধে।
তাই আসুন, ভগবানের চরণে শুধু মন দেবেন। ভগবান কি চায় সেটা শুধু জানতে হবে। ভগবান টাকার কাঙাল নয়, অর্থের কাঙাল নয়, ভগবান হলেন ভক্তের কাছে প্রেম ভক্তির কাঙাল। ভগবান কি বলল বাবা? যে বা দেবে ভালোবাসা তার ঘরে লব বাসা। ভালোবাসার কাঙাল আমি, ভালোবাসায় বাঁধা।
ওরে
ভক্ত যেদিন দেয় গো খেতে তবে আমি খাই, আরে ভক্ত যেদিন না দেয় খেতে আমি উপবাসে যাই।
ওরে মনা রে মন রে।
কথাটা শুনেছে? কত ডিপ কথা। ভগবানে নিজে বলছে, ভক্ত যেদিন দেয় গো খেতে তবে আমি খাই। আহা, আরে ভক্ত যেদিন না দেয় খেতে আমি উপবাসে যা। আমাদের আশায় যে ভগবান বসে আছে গো, কবে আমরা মন্দির মার্জনা করে ভগবানের জন্য নিবেদন পাত্র সাজিয়ে দেব। ভগবানের ভোগ দিতে হবে না মা। একদিন নারদ ভগবানকে প্রশ্ন করলেন, সত্যি করে বলো তো ভগবান, তুমি কিসে সন্তুষ্ট হও? ভগবান বললেন, কিসে সন্তুষ্ট হই জানো? কোন ভক্ত যদি আমায় এক গুন্ডুস গঙ্গা জল দেয় আমি তাতেই সন্তুষ্ট। ভক্ত তো বড় চতুর গো, বলছে আচ্ছা ধরো ঠাকুর, তার বাড়িতে গঙ্গা জল নাই। বলে দূর পাগল, যার বাড়িতে গঙ্গা জল নাই সে যদি সামান্য একটা ফুল দিয়ে ডাকে আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাব।
হরি বল হরি বল।
ভক্ত বলছে, ধরো ঠাকুর, তার বাড়িতে ফুলটাও নাই। বলে, যার বাড়িতে ফুল নাই সে যদি একটা তুলসী দিয়ে ডাকে, আমি তাহলেই তার ডাকে সন্তুষ্ট।
হে ভগবান,
ভক্ত বলে উঠলেন, ভগবান ধরো তার বাড়িতে তুলসীটাও নাই। ভগবান তখন how how করে কাঁদতে শুরু করলেন। বললেন, যার বাড়িতে গঙ্গাজল নাই, যার বাড়িতে ফুল নাই, যার বাড়িতে তুলসী নাই, ওরে সে যদি একবার হাকৃষ্ণ বলে কাঁদিতে পারে,
কৃষ্ণ বলে কাঁদিতে পারে,
আমি যে তারে চরণের দাস হয়ে যাই।
আমি যে চরণের দাস হয়ে যাব।
এ জগতে গঙ্গা জল নয়, ফুল নয়,
হলে না
সচন্দনে তুলসীও নয়, আমি যে চোখের জলে বড় কাঙাল।
হে ভগবান,
নিতাই গৌর হরিবল।
চোখের জলের বড়।
তাহলে ভগবানকে সন্তুষ্ট করতে গেলে, ভগবানকে ডাকতে গেলে কি দিয়ে ডাকবেন? ভগবান তার উজ্জ্বল প্রমাণ দিয়ে গেল, দিল না মা? বললেন, গঙ্গা জল যদি না থাকে, ফুল যদি না থাকে, তুলসী যদি না থাকে, ভগবান আপনাকে দু দুটো জিনিস দিয়েছে। কি দিয়েছে বাবা? প্রত্যেককে দিয়েছে ভগবান, প্রত্যেককে দিয়েছে দু দুটো করে জিনিস। কি বলুন তো? একটা হলো গঙ্গা,
একটা হলো গঙ্গা,
একটা হলো যমুনা।
যমুনা,
এই গঙ্গা যমুনার জলে দিয়ে যদি তোরা ডাকিতে পারি,
ডাকিতে পারে
আমি গঙ্গা যমুনার জলের বড় কাঙাল,
বড় কাঙা,
আমায় গঙ্গা যমুনার জলে দিয়ে ওই না নয়নে জলে,
হই না নয়নে জালে গুরুতেতে
ওই না বুগে
ওই নয়নে জলে,
যদি তোরা চোখের জলে ডাকতে পারি,
ওই ওই না ডাকিতে পারি, ওই না নয়ন জলে ডাকিতে পারে।
ওই না গোবিন্দ তোমার হলাম বলে, ভগবানে চোখের জলে বড় কাঙা।
ওই না গোবিন্দ তোমার হলাম বলে, ভগবান নয়ন জলে বড় কাঙা।
ওই না গোবিন্দ তোমার হলাম বলে, নয়নে জলে
ওই না বড় গোবিন্দ তুমি হলে বলে, ওই না নয়ন জলে বড় কাঙা।
গোবিন্দ কৃপা কর বলে, ওই না চয়নে জলে বুকে বাসায়।
ওই না গোবিন্দ তুমি হলে বলে, ওই না নয়ন জলে বড় কাঙা।
ওই না গোবিন্দ তোমার হলাম বলে, ওই না নয়নে জলে বুকে বাসায়।
ওই না গোবিন্দ তুমি হলে বলে, ওই না নয়ন জলে বড় কাঙা।
গোবিন্দায় নম বলে নয়নে জলে বুকে বাসায়।
ওই না গোবিন্দ দয়াল মা বলে, ওই না নয়ন জলে বুক ভাসায়।
হা গোবিন্দায় নমঃ বলে নয়নে জলে বুকে ভাসায়,
ওই না গভীর বলে নয়ন জলে বুক ভাসায়।
গোবিন্দ কৃপা কর বলে নয়নে জলে বুকে ভাসায়,
ওই না গোবিন্দ কৃপা কর বলে নয়ন জলে বুক ভাসায়।
ওই না নয়নে জলে বুকে ভাসায় গোবিন্দায় নমঃ বলে,
ওই না নয়ন জলে বুক ভাসায় গোবিন্দ তোমার হলাম বলে।
কৃষ্ণ তোমার হলাম বলে নয়নে জলে বুকে ভাসায়।
ওই না কৃষ্ণ তোমার হলাম বলে নয়ন জলে বুক ভাসায়।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। ওই না গোবিন্দায় নমঃ বলে নয়নে জলে বুকে ভাসায়।
ওই না কৃষ্ণ তোমার হলাম বলে নয়ন জলে বুক ভাসায়।
হরি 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 গোবিন্দ কৃপা করো বলে নয়নে জলে বুকে ভাসায়।
ওই না কৃষ্ণ কৃপা কর বলে নয়ন জলে বুক ভাসায়।
ওই না গোবিন্দ তোমার হলাম বলে নয়নে জলে বুকে ভাসায়।
ওই না গোবিন্দ তোমার হলাম বলে নয়ন জলে বুক।
ওই না গোবিন্দ দেখা দাও বলে নয়নে জলে বুকে ভাসায়।
ওই না গোবিন্দ দেখা দাও বলে নয়ন জলে বুক ভাসায়।
ওই না গোবিন্দ কৃপা কর বলে।
ওই না নয়ন জলে বুক ভাসায়।
নিতাই গৌর হরি হরি বল হরি বল
ওই না গোবিন্দ কৃপা কর বলে নয়ন জলে বুক ভাসায়। গোবিন্দ কৃপা কর বলে ওই না নয়ন জলে বুক ভাসায়।
হরি বল হরি বল হরি বল। তাহলে বলুন বাবা, ভগবান দেবার মতো দু দুটো চোখ দিয়েছে, দেয়নি? একটা হলো গঙ্গা আর এই একটা হলো যমুনা। ডাকার মতো ডাকতে গেলে ওমায় দুটো নয়নের জল দিয়ে ভগবানকে ডাকুন, তাহলে দেখবেন ভগবান আপনার বাড়িতে বাসা বাঁধবেই বাঁধবেই। হরি বল হরি বল হরি বল। তাই আসুন, পরবর্তী সম্প্রদায় এসে গেছে, আমরা সকলে বৃন্দাবনে এসেছি, একটু ভগবানের নাম করতে করতে আমরা এবার বিদায় নেব। জয় রাধে। হরি বল হরি বল। মায়েরা সকলে হাত তুলুন তো দেখি, সকলে আমার সাথে হাতটা তুলে একবার ভগবানের নাম করুন সকলে মিলে। নিতাই গৌর সীতানাথ গৌর।
হরি
রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। নিতাই গৌর।
রাখাল রাজা বলে দে না হরি কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওই রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজানে বহে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরায়। হরি হরি
ভাগবতী বংশী ধরে উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে সে
বাঁশরি বাজায় গোপালা, বাঁশরি বাজায়, কদমে তলায় বসে বসে বাঁশরি বাজায়। হরি হরি
বাঁশরি বাজায় বাঁশরি বাজায়, কদম তলায় বসে বসে বাঁশরি বাজায়।
বলো রাখাল রাজা গোপাল, হরি বল সকলে হাত তুলে। কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, রাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।